আলিফ, আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করব, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে বাবা হতে চাই।
বাহ, খুব ভালো তো, তুমি বাবা হতে চাও। বাবা হতে চাওয়া ভালো, তবে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, বড় বড় কিছু হতে চায়, তুমি বাবা হতে চাও, ঘটনাটা তো বুঝলাম না, আমাকে একটু বুঝিয়ে বলো তো। আচ্ছা, তুমি তোমার বাবাকে খুব বেশি ভালোবাসো তাই না? এই কারণে বাবা হতে চাও?
স্যার, ইফাদের বাবা প্রতিদিন ইফাতকে স্কুলে দিয়ে আসে, অনেক আদর করে, কিন্তু আমার বাবা।
আচ্ছা বুঝতে পেরেছি, এর মানে তুমি যখন বাবা হবে তখন তোমার ছেলেকে নিয়ে প্রতিদিন স্কুলে যাবে, ছেলের সাথে খেলাধুলা করবে, মজা করবে, আনন্দ করবে, তাই না?
জি স্যার, আমি সবসময় আমার ছেলের সাথেই থাকবো। ছেলেকে স্কুলে দিয়ে আসবো, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবো, একসাথে খাওয়া দাওয়া করব, বিকালে খেলতে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাবা হলে তোমার ছেলেকে নিয়ে স্কুলে যাবে, তোমার ছেলেকে নিয়ে তুমি খেলাধুলা করবে, আর আমি যদি বেঁচে থাকি ততদিন পর্যন্ত সেটা আমি দেখতে আসবো। ওকে? আচ্ছা তাহলে আজকে আমরা পড়াশোনা শুরু করি।
স্যার, আমাকে দুটো অঙ্ক করে দিতে হবে।
দুইটা অঙ্ক না? আচ্ছা বলো তো কি অঙ্ক?
আমার মা নয় হাজার টাকা বেতন পায়, বোনাস পাঁচশো। যদি সে একদিন অফিসে না যায় তাহলে তার বেতন থেকে কত টাকা কাটা হবে?
আচ্ছা আরেকটা অঙ্ক কি?
বাবার বেতন পনেরো হাজার টাকা, তার একদিনের ইনকাম কত?
আচ্ছা মানে তোমার বাবা এবং মা প্রতিদিন কত টাকা করে আয় করছে সেটা তুমি একটু অঙ্কের হিসাব করে বের করতে চাও। আচ্ছা হ্যাঁ আপা আসসালামু আলাইকুম। আপা ওই একটা বিষয় একটু কথা বলতাম, মানে আলিফ হঠাৎ করে আজকে জানতে চাচ্ছে যে মানে আপনি প্রতিদিন কয় টাকা ইনকাম করেন, ভাই প্রতিদিন কয় টাকা ইনকাম করে, ও অঙ্ক কষে ও মানে জানতে চাচ্ছে আর কি। মানে হঠাৎ করে এই ধরনের প্রশ্ন আমি আসলে বুঝতে পারছি না আপা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। হ্যাঁ আলিফ, তুমি অঙ্ক দুটো যে করতে চাও আমি খুশি হয়েছি। মানে এই যে পারিবারিক ঘটনার ভেতর থেকে তুমি অঙ্ক বের করে ফেলেছো, এই ব্যাপারটাতে আমি অনেক খুশি। তবে আজকে আমরা অঙ্ক করব না, অঙ্ক আরেকদিন। আজকে আমরা বাংলা পড়বো, ঠিক আছে? কি যেন পড়া দিয়েছিলাম তোমাকে?
ইতল বিতল।
হ্যাঁ এইটা বার করো, এটা বার করো।
এটা।
হ্যাঁ, পড়ো তো, পড়ো পড়ো, পড়ে শোনো আমাকে।
ইতল বিতল সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
বাহ, এটা তো মুখস্থ বলতে হবে, দেখে দেখে বললে হবে না, মুখস্থ পারো?
পারি।
বলো।
ইতল বিতল সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডুবে ডুবে ব্যাঙের মাথা।
বাহ, ভেরি গুড। শুধু মাথায় অঙ্ক রাখলে হবে না, বাংলা ইংরেজি এগুলিও রাখতে হবে, ঠিক আছে?